আপনারা অনেকেই আমাকে এইরকম স্ক্রিনশট দিয়ে বলেন যে এরকম প্রবলেম আপনাদের হয়েছে, কিভাবে এটির আসলে সমাধান আপনারা করবেন। তো বন্ধুরা, এই যে সাবস্ক্রিপশন মনিটাইজেশনটি কেন রেস্ট্রিক্টেড হয় বা এখান থেকে কেন মনিটাইজেশন লিমিটেড দেখায় এবং এটি কিভাবে আপনারা ঠিক করবেন, আজকের এই ভিডিওটিতে এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত আপনারা জানতে পারবেন। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতে facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতেই থাকেন। তো বন্ধুরা, এইখানে যে বিষয়টি লেখা আছে দেখুন, you can not earn money from subscription right now. আপনি সাবস্ক্রিপশন থেকে বর্তমানে ইনকাম জেনারেট করতে পারবেন না। তো আসলে এই বিষয়টি কেন হয়? আপনি যদি একজন বাংলাদেশি হয়ে থাকেন তাহলে সেই ক্ষেত্রে এই প্রবলেমটি আপনার ফেস করতে বেশি হয়, কেননা বাংলাদেশের মধ্যে এখন পর্যন্ত কিন্তু এই সাবস্ক্রিপশন মনিটাইজেশনটি চালু নেই, যার ফলশ্রুতিতে আপনারা যারা বাইরে থাকেন, বাইরে থাকা অবস্থায় সাবস্ক্রিপশন মনিটাইজেশনটি পেয়ে যান এবং আপনারা সেট আপ করেন, পরবর্তীতে যখন আপনারা বাংলাদেশে চলে আসেন তখন কিন্তু বাংলাদেশে ঢোকার সাথে সাথে facebook যখন বুঝতে পারে আপনি বাংলাদেশে ঢুকেছেন বা facebook লোকেশন যখন ট্র্যাক করে আপনি বাংলাদেশের মধ্যে আছেন, তখন কিন্তু এটি অটোমেটিক্যালি রেস্ট্রিক্টেড করে দেয়। তো এক্ষেত্রে আপনাদের যদি এই সাবস্ক্রিপশনের সাথে অন্য মনিটাইজেশন যেমন স্টার বা কন্টেন্ট মনিটাইজেশন যদি থেকে থাকে, সেক্ষেত্রে স্টার এবং কন্টেন্ট মনিটাইজেশনের কোনো প্রবলেম হবে না, কিন্তু আপনারা সাবস্ক্রিপশান এটি রাখতে পারবেন না। আর এক্ষেত্রে যদি আপনাদের সাবস্ক্রিপশন এরকম অবস্থানে হয়েই যায় তাহলে সেই ক্ষেত্রে আমি আপনাদের বলবো এটি সমাধান করার কোনো ওয়ে নাই। যেসব দেশ সাবস্ক্রিপশন মনিটাইজেশনের আন্ডারে আছে সেই সব দেশে গেলে আপনি এটি ঠিক করতে পারবেন। তবে আপনার অন্য মনিটাইজেশন থাকলে সেখানে কোনো প্রবলেম আসবে না, শুধুমাত্র এখান থেকে আপনার সাবস্ক্রিপশনটাই রেস্ট্রিক্টেড করে দিয়েছে। তো এক্ষেত্রে টেনশনের কোনো কিছু নেই বা এখান থেকে আপনাদের অন্য মনিটাইজেশনের কোনো সমস্যা হবে না। যদি আপনাদের এরকম থাকে এরকমই থাকবে। এবং যদি আপনি প্রবাসী হয়ে থাকেন, যখন আপনি যে দেশে কাজ করেন সে দেশে আবার চলে যাবেন, এটি অটোমেটিক্যালি ঠিক হয়ে যাবে। আর যদি আপনি অন্য দেশে না যেতে চান সেই ক্ষেত্রে এটি এরকম থাকলে কোনো সমস্যা হবে না। আর এটি ফেসবুকের মনিটাইজেশন বন্ধ করার যেহেতু সিস্টেম নাই, সেহেতু এটি এরকমই থাকবে, এটি নিয়ে টেনশনের কোনো কিছু নেই। আশা করি বিস্তারিত বিষয়টি আপনাদেরকে বোঝাতে পেরেছি। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন।